মাঝে মাঝেই আমরা খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখি, যেমন হঠাৎ অন্ধকারে কোনো জায়গায় পড়ে আছি, কেউ আমাদের তাড়া করছে, কিংবা আকাশ থেকে নিচে পড়ে যাচ্ছি। ভয়ঙ্কর এই স্বপ্নগুলো আসলে কেন হয় আর স্বপ্ন কিভাবেই বা তৈরি হয়, আজ আমরা জানব মানুষের মস্তিষ্কের সবচেয়ে রহস্যময় দিক স্বপ্নের জগৎ নিয়ে। এই বিষয়টা নিশ্চিতভাবে আপনাকে রোমাঞ্চিত করবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So welcome to my channel The Unknown Files. আমাদের ঘুম আসলে কয়েকটা ধাপে ভাগ করা থাকে, যেমন লাইট স্লিপ, ডিপ স্লিপ এবং রেম স্লিপ। এর মধ্যে সবচেয়ে রহস্যময় হল রেম স্লিপ, যাকে র্যাপিড আই মুভমেন্ট স্লিপ বলে। ঘুমের এই সময়টা আমাদের চোখ বন্ধ থাকলেও ভেতরে চোখের মণি খুব দ্রুত নাড়াচাড়া করে, তাই এর নাম দেওয়া হয়েছে র্যাপিড আই মুভমেন্ট। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক কখনোই পুরোপুরি বন্ধ হয় না। বিশেষ করে রেম স্লিপের সময় মস্তিষ্ক সবচেয়ে সক্রিয় থাকে। এই সময় দিনের অভিজ্ঞতা, অনুভূতি আর চিন্তাভাবনা মিলেমিশে তৈরি হয় স্বপ্ন। তুমি যদি দিনের বেলায় খুব চাপের মধ্যে থাকো, দুশ্চিন্তা করো বা ভয় পাও, মস্তিষ্ক সেই আবেগগুলোকেই ঘুমের সময় প্রক্রিয়া করে সেখান থেকেই অদ্ভুত আর ভয়ঙ্কর স্বপ্ন তৈরি করে। তবে সাধারণভাবে আমরা ভয়ঙ্কর স্বপ্ন একটু বেশিই দেখি। বিজ্ঞানীরা বলেন, ভয়ঙ্কর স্বপ্ন আসলে আমাদের মস্তিষ্কের ট্রেনিং প্রক্রিয়া। হাজার হাজার বছর আগে যখন মানুষ বন্য পশুর ভয়ে বাস করত, তখন স্বপ্নে বিপদ আসা মানে ছিল মানসিক প্রস্তুতি নেওয়া। অর্থাৎ স্বপ্নে ভয় দেখা আমাদের মস্তিষ্ককে শেখায় বিপদের সময় দৌড়াতে হবে, লড়তে হবে বা বাঁচার পথ খুঁজতে হবে। এজন্যই আজও আমরা দেখি পড়ে যাওয়া স্বপ্ন, অচেনা কেউ ধাওয়া করছে কিংবা দম বন্ধ হয়ে আসছে। এগুলো আসলে আমাদের ভয়ের প্রতিফলন। তবে প্রতিটি স্বপ্নেরই কিছু কারণ থাকে বা কিছু বার্তা থাকে। স্বপ্ন আমাদের মনের চাপ, ভয় বা সম্পূর্ণ ইচ্ছার প্রতিচ্ছবি। তুমি যদি ভয়ঙ্কর সিনেমা দেখো, ভয় পাওয়ার মতো গল্প শোনো বা কোনো দুশ্চিন্তায় থাকো, সেগুলোই স্বপ্নে সহজে ঢুকে পড়ে। স্বপ্ন কখনো কখনো আমাদের মনের ভেতরের গভীর আবেগ বা অনিশ্চয়তা প্রকাশ করে। তাই স্বপ্নকে শুধু কল্পনা ভাবলে হবে না, এটা আমাদের মনের আয়না। তাহলে এখন বুঝতে পারছো নিশ্চয়ই, স্বপ্ন কেবল রাতের বিনোদন নয়, এটা আসলে আমাদের মস্তিষ্কের গোপন ভাষা। কিছু ভয়ের স্বপ্ন হতে পারে, কিন্তু সেগুলো আসলে আমাদের মানসিক শক্তি তৈরি করে দেয়।
তুমি কি কখনো এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখেছো যা মনে হয় খুবই বাস্তব? এরকমটা হলে কমেন্টসে জানাও তোমার সবচেয়ে ভয়ঙ্কর স্বপ্ন কোনটা ছিল। আর এরকমই তথ্যভিত্তিক রহস্যময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সর্বোপরি সবাই ভালো থাকবে, the unknown ফাইলসের সাথে থাকবে।